হ্যালো ভিউয়ার্স, তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটা আমার একান্ত কামনা। তো ভিউয়ার্স, এই দেখেন আজকে একটা খুবই পাওয়ারফুল, ভয়ঙ্কর এবং কি আদি যুগের বিদ্যা নিয়ে হাজির হয়েছি ভিউয়ার্স। বহু পরীক্ষিত ভিউয়ার্স, এই বিদ্যাটা এরকম বিদ্যা যে বিদ্যাটা দিয়ে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন, যা ইচ্ছা তাই করতে পারবেন, সমস্যা নাই। তবে নিয়ম মতো, বিধি মতো, সম্পূর্ণ হ্যাঁ গুরু ওস্তাদের অনুমতি নিয়ে কাজটা করবেন, তাহলেই কাজ হবে। তো চলুন শুরু করা যাক। তো যদি আপনাদেরকে একটা ছোট রিকোয়েস্ট করব, যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন, লাইক করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, এগুলা বিদ্যা ডাইরেক্ট সরাসরি গুরুর কাছে গিয়ে হ্যাঁ সাধন পূজন করতে হয়, তাহলে কাজটা সিদ্ধ হয়, ঠিক আছে? তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এ টু জেড সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন, জানতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো দেখেন আপনাদের মাঝে আমি সুন্দর করে টাইপ করে মন্ত্র লিখে দেই, হ্যাঁ সুন্দর করে আপনাদের মাঝে আপলোড করি। কেন? আমার কোনো ফায়দার কারণে না ভিউয়ার্স, আমি চাই যে আমার বিদ্যার জরিয়তে সবাই উপকৃত হোক, দেশে এবং বিদেশে ভাই বোনদের সবার হুম সহায় হোক, ঠিক আছে? আমার বিদ্যা প্রয়োগ করে সবাই সুখ শান্তিতে থাকুক, সেটা আমার একান্ত কামনা। তো এই বিদ্যাটা এরকম পাওয়ারফুল বিদ্যা ভিউয়ার্স, আমি মুখ দিয়া কইলে হয়তো আপনারা বুঝতে পারবেন না, আপনারা এটা প্রয়োগ করলে তারপরে নিয়মকানুন সব কিছু জানতে পারবেন। তো ভিউয়ার্স দেখেন, আমি কোনো স্বার্থের জন্য আপনাদের মাঝে এগুলা দেই না, ঠিক আছে? আমি চাই যে আপনারা উপকৃত হন। তো আমি কি করে বুঝবো যে আপনারা উপকৃত হচ্ছেন কি না, ঠিক আছে ভিউয়ার্স? তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যে আপনারা যদি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, বেশি বেশি করে শেয়ার করেন, সত্য জিনিস পাঁচজনকে শেয়ার করে হ্যাঁ শেয়ার করে দেন, তাহলে সবার উপকার হবে, হুম সবার ভালো হবে, সেটাই কামনা। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলি যে শেয়ার করেন, লাইক করেন এবং কি সাবস্ক্রাইব করেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার বিদ্যার জরিয়তে সমাজে উপকার হচ্ছে, মানুষ উপকৃত হচ্ছে, ঠিক আছে, মানুষের সহায় হচ্ছে, সে কারণে আপনাদেরকে বলি। তো এই মন্ত্রটা দেখতে পারতেছেন, এই মন্ত্রটা আপনারা সরাসরি গুরু উস্তাদের কাছে এসে হ্যাঁ আপনারা কি করতে হবে, সাধনটা করতে হবে। এই সাধন যদি আপনি একবার সিদ্ধ করে ফেলেন, আপনি মুখ দিয়ে যা বলবেন তাই হবে।
আপনি যদি একজন রোগীর মাথার হাত রেখে বলেন রোগীটা সুস্থ হয়ে যাক, সুস্থ হয়ে যাবে, কোনো সমস্যা নাই, সন্দেহ নাই। তো এটা নিয়মকানুন দেখেন, এই এই বিদ্যাটা নিয়মকানুন যদি আমি দেই, সম্পূর্ণ নিয়মকানুন দিয়ে দেই, তাহলে হ্যাঁ কতগুলা আপনার এই বাই আছে, হ্যাঁ তাহারা হয়তো প্রয়োগ করবে, প্রয়োগ করে ক্ষয়ক্ষতি হয়ে যাবে ভিউয়ার্স, সেটা মারা যাবে ভিউয়ার্স। যদি কোনো উল্টো পাল্টো হয়ে যায় বা কোনো নিয়মকানুন এক পার্সেন্ট ভুল হয়ে যায় ভিউয়ার্স, তাহলে সম্পূর্ণ মারা যাবে মানুষটা। তো সে কারণে আমি চাই না যে আমার বিদ্যা প্রয়োগ করে কেউ কারো ক্ষতি হোক, মারা যাক। সে কারণে আমি এই নলেজটা বাড়ানোর জন্য এবং কি আপনাদেরকে সত্য জিনিস আছে কি না নাই সেটা জানানোর জন্য আপনাদেরকে এই মন্ত্রটার এটার আপনারা বিধিটা দিলাম। তো আপনারা যদি আমার কাছ থেকে পার্সোনালভাবে শিখতে চান, আমি সম্পূর্ণ ফ্রিতে আপনাদেরকে শেখাবো, হ্যাঁ আমাকে এক টাকাও দিতে হবে না। আর যদি আমার কাছ থেকে, আমার কাছে কয়টা কিতাব আছে আমি নিজেও বলতে পারবো না। আর আমার গুরুবিদ্যার ডায়েরি আছে, তো আপনারা যদি নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করবেন, আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে, এক পয়সাও লাগবে না, আমি দিয়ে দিব। শুধু আমার জন্য আপনারা দোয়া করবেন এবং কি আমাকে গুরু মেনে যে কোনো কাজ করবেন, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। আর ভিউয়ার যারা যে কোনো ব্যক্তিগত কাজ করাতে চান আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন, নাম্বারটা আমি দিয়ে দিব আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে। সম্পূর্ণ ফ্রিতে আপনাদের যে কোনো কাজ, পৃথিবীর যে কোনো কাজ সম্পূর্ণ ফ্রিতে করে দেবো, এক টাকাও দিতে হবে না আমাকে, ঠিক আছে ভিউয়ার্স? তো এই সাধনাটা করতে হলে আপনি যদি খুবই ইচ্ছুক হন, ডাইরেক্ট আমার বাড়িতে এসে এই সাধনাটা করতে পারবেন এবং কি সাধনার শক্তিটা অর্জন করতে পারেন, আপনি সিদ্ধ হতে পারবেন এই সাধনার জরিয়াতে। একবার যদি করে ফেলেন ভিউয়ার্স, আপনি সাপের রূপ ধারণ করতে পারবেন, ঠিক আছে? তো আরও বহু বেনিফিটস রয়েছে, তো বলে আমি আপনাদেরকে বোঝাইতে পারবো না। আপনারা যদি করেন এবং কি শক্তিটা আপনারা অর্জন করেন তাহলে বুঝতে পারবেন। আপনি মুখ দিয়া যা বলবেন সেটাই হবে, যাকে নাগ দেবীর সাধনা বলে, ঠিক আছে? তো আপনারা কে কীরকম বিদ্যা চান, ভিডিও চান, আমাকে বলবেন, একবার কমেন্ট করে আমাকে বলবেন, দেখবেন এই নেক্সট ভিডিওটা সেটাই হবে, ঠিক আছে? তো।